এক গোপী তার যমুনাতে আনা জলভরা কলসিটা পাশে রেখে ধ্যান করতে বসেছে আকাশ মার্গে দেবশ্রীবাদ নারদ যেতে যেতে দে বলছেন বারে এটা বিরল দৃশ্য যেমন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সবসময় হয় না গোপী ধ্যান করছে আরে গোপীরা তো ধ্যান করে না কৃষ্ণ অনুরাগিনী তারা তো ধ্যান করে না এসে বলছেন জয় রাধা মাদব জয় কুঞ্জ বিহারী এই যখন কুঞ্জ বিহারী জয় রাধা মাধব বলছে গোপী চোখ খুলে দেখে করে ধ্যান করছেন কেন নিশ্চয়ই কৃষ্ণকে হৃদয়ে স্মরণ করছেন ধ্যান করে বলল না তুমি ঠিক বুঝতে নি কৃষ্ণকে হৃদয় থেকে তাড়াবো বলে ধ্যানে বসেছি একথা শুনেছেন শুনেছেন বলছে এই কথা জগৎ শোনায়নি অন্য কেউ শোনায়নি ব্রজ গোপীরা ছাড়া অনুরাগিনীর ছাড়া বলেন কৃষ্ণকে হৃদয় থেকে বলে ধ্যান করছি বলেন যুগ যোগীন্দ্র অমলাত্মা ভগবানকে ধ্যান করছে তাকে হৃদয়ে একটু ধরবার জন্য আর তোমরা ধ্যান করছো গোবিন্দকে হৃদয়কে তারাবার জন্য বলো না তাড়ালে আমি সংসার করতে পারবো না বেঁচে থাকা আমার দুরূহ হয়ে গেছে আহা বলি কেন দূর হয়ে গেছে বলেন সকালে উঠে ব্রজবাসীরা তখন মাটির ঘর তো গোবর লেপন করত। যদি এখনো গ্রামের মায়েরা করে সনাতনী হিন্দুরা তো গোময় আমি ঘরে লেপন করছি হঠাৎ দেখছি আমার অন্তর থেকে বেরিয়ে কৃষ্ণ সেই গোবরের ওপর পা দিয়ে ঘরটা আবার নষ্ট করে দিল গোবরের প্রলেপটা এভাবে আমি দশবার প্রলেপ দিচ্ছি আর দশ ও পায়ে হেঁটে ঘর নষ্ট করে দিচ্ছে শাশুড়ি বলছে আর কোনো কাজ নেই না সারাদিন ধরে সাধুর শাশুড়ি তো আর কৃষ্ণকে দেখছে না ওর মনের কৃষ্ণ বাইরে এসে বারবার ওই প্রলেপ দেওয়া ঘরে দশ বার হেঁটেছে দশ বার প্রলেপ দিয়েছে শাশুড়ি বলছে সংসারে আর বুঝি কাজ নেই হ্যাঁ ধনির দোলালি তুমি এই ঘর মুছতেই থাকো বলো তো কি করে কি করে সংসার করি আচ্ছা এরপরে শাশুড়ি কল পাত্র ধরিয়ে দিলেন গাভীর বাট থেকে দুগ্ধ দহনের জন্য আমি যখন দুগ্ধটা দোহন করছি দুগ্ধটা পাত্রে পড়ছে কৃষ্ণ আমার হৃদয় থেকে প্রকাশ হয়ে বলছেন ও গোপী লেগেছে একটু দুধ এসে পড়ুক আমি দুধটা কৃষ্ণের মুখের দিকে টানতে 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 শাশুড়ি এসে চুলির মুটি ধরেছে আরে অভাগিনী দুধ মাটিতে ফেলছো কেন পাত্র থাকতে সব দুধ নষ্ট করে দিলে বলো তো সংসার করা হয় সংসার করা হয় আমার আমি মাটিতেই দিয়েছি রান্না করতে বসালো যেন কি হয়েছে কড়াইতে জল দেওয়ার বদলে জ্বলন্ত কাঠের ওপরে জল দিয়ে রান্না নষ্ট করে দিয়েছি সংসার আমার দ্বারা হবে না ও করতে দেবে না হই জন্য তাকে হৃদয় থেকে তাড়াবো বলে ধ্যানে বসেছি ও ও হৃদয় থেকে না গেলে আমার সব উচ্ছন্ন যাবে এরই নাম অনুরাগ আমি ছাড়তে চাই কিন্তু সে আমাকে কবে হবে এই দিন কবে হবে এই ভাব আমি ছাড়তে চাই কিন্তু সে আমাকে ছাড়ে না অনুরাগের দৃষ্টান্ত শুনুন ভক্তমাল চরিত্রে রামার একটা দৃষ্টান্ত তাকে রাম কিন্তু রামা বলে ডাকতেন অত্যন্ত সরল আমি পূর্বেই বলেছি সরল হলে পশুরাও ভক্তি পাবে কিন্তু কপট হয়ে দেবতা হয়েও ভক্তি পাওয়া যাবে না সরল ব্যক্তিদের একটা গুণ কি জানেন এরা এত কূট তর্ক বোঝে না সরলতার মহিমা শুনুন অনুরাগের মহিমা শুনুন এ কথা বহুবার বলা হয়েছে বহুবার আস্বাদন হয়েছে তবু বলবো পিপাসা মিটবে না পিপাসা নিত্য নিরন্তর বেড়ে চলে এই রামা একবার তার গুরুদেব তাকেই মূর্খ বলে আকাট মূর্খ লেখাপড়া জানে না বড় সরল ওকে গরু চরাতে পাঠায় বৃন্দাবনে এটা ব্রজের ঘটনা ভক্তমাল চরিত্রের ব্রজে যখন যায় ওর আবার সরল তো আর সরল ব্যক্তিরা অত মাথায় চিন্তা নিয়ে ঘুমায় না ঘুমও ভালো হয় ওদের আবার খাদ্য হজম হয় বেশি খাই বেশি যারা খুব সরল একটু হাবা গোবা এরা খেতে পারে বেশি অত দুশ্চিন্তা নেই এদের খাদ্যগুলো তাড়াতাড়ি হজম হয় একাদশীর দিন গুরুদেবের ওখানে সব নির্জলা রামায় এসে বলছে প্রভু আপনি তো জানেন আমি তিন ঘন্টার অন্তর অন্তর খেতে দিতে হয় তো একাদশীটে আমি বুঝি না আমি খিদা সহ্য করতে পারি না আমার খাওয়ার ব্যবস্থা করুন নিয়ম বড় না অনুরাগ বড় বলছেন প্রভু আমি সহ্য করতে পারি না খুদা গুরুদেব হেসে বললেন কি ওকে এক কেজি আটা একটু ঘি একটু আলু সবজি দিয়ে দাও আর শোন জঙ্গলে যা নদীর ধারে বসে এটা সিদ্ধ করে তুলসী পাতা নিয়ে যা এটা তোর রঘুপতি রামচন্দ্রকে দিয়ে তবে পাবি ভগবানকে না দিয়ে যেন পাস না একাদশীতে পাচ্ছিস তবে ভগবানকে দিয়ে পাস সরল যারা তারা কোনো কথাকে বর্ষির মতো হৃদয়ে আটকে যায় ওই হাত পুড়িয়ে বনের কাঠ দিয়ে রুটি সবজি কোন রকমে তৈরি করে কদলী পত্রে তুলসী দিয়ে বলছেন এসো রাম এসো রঘুপতি গুরুদেবের ওই কথাটা তার হৃদয়ে সরলতায় আটকে গেছে যে প্রভুকে না দিয়ে যেন তুই প্রসাদ পাস না এক ঘন্টা চলে গেল ঘন্টা চলে গেল তিন ঘন্টা পর যখন সূর্য অস্ত যেতে বসেছে কাঁদছে আর বলছে তুমি বোঝো না আমি ক্ষুধা সহ্য করতে পারি না তুমি দেখছো না আমি এই তিন ঘন্টা বসে রয়েছি সূর্য অস্ত যেতে বলছে তুমি কেন শুনছো না গুরুদেব তো বলে দিয়েছে গুরু বাক্য মিথ্যা নাই তোমাকে না দিয়ে খেতে নিষাদ করেছে রামচন্দ্রের চোখে জল এসে গেছে রঘুবতী প্রকাট হয়ে বলছেন দে আমাকে প্রভুকে আর রুটি খেতে এসেছেন একাদশীতে আসলে ও হৃদয়ের ভক্তিটুকু খেলেন প্রভু ওর প্রসাদে ভক্তি মিশানো এভাবে প্রতি একাদশীতে যখন আসে দ্বিতীয় তৃতীয় একাদশীতে মা সীতা জানকি বলছেন একাদশীতে আপনি কোথায় যান এই সময় বললেন আর না আমার এক সরল ভক্তের ডাকে সারা দিতে যেতে হয় এমন ভক্তকে আমাকে দেখান সীতা মা যদি এসেছেন সেদিনও অপেক্ষা করে বলছেন ঠাকুর আমি জানতাম ভগবান একজন এখন আর একজন কেনেছো আজ তো আমার কম পড়ে যাবে আমার তো খোদা মিটবে না সীতামা হেসে উঠেছেন কত সরল ভক্ত ও সেদিন একটু পেলেন পরের দিন গুরুদেবকে রামা এসে বলছেন প্রভু একটু বাড়িয়ে দিন আটা সবজি না দুইজন আসে একটু বাড়িয়ে দিন গুরুদেব বললেন ওর মতো পাগল সরল কে এসে ওর কাছে ভাগ বসায় হবে ওর মতো কেউ সরল পরের দিন বাড়িয়ে দিল পরের দিন যখন ওই সবজি রান্না করে নিবেদন করে ডাকছে রামচন্দ্রকে সেদিন হনুমান লক্ষণকে নিয়ে হাজির প্রভু একটি করে পেয়ে ওকে দিলেন বারবার বলছেন প্রভু তুমি দিন দিন সংখ্যা বাড়াচ্ছ একটু বলে যাও না আর কতজন আসবে রাম ও হাসে মা জানকীয় হাসে এমন সরলকেই প্রভু ভালোবাসে আমরা কপট হয়ে গেছি মন মুখ আমাদের এক নয় গুরুদেব দেখলেন ওর চোখের ভাষা বদলে যাচ্ছে ওর নয়নের ভাষা বদলে যাচ্ছে এক একাদশীতে কিছু ঘটল না তো সত্যি ভগবানের কৃপা দর্শন পেল না তো বলছেন কাকে দিস তুই বলে কেন আপনি তো বলেছেন প্রভুকে দিয়ে পেতে প্রভু আসে মা জানো কি আসে ঠাকুর লক্ষণও আসে গুরুদেব মনে মনে ভাবলেন কিছু হয়তো ঘটেছে এ আমার আবেগ জানানোর কথা নয় সরলতার কাছে ভগবান চিরদিন এভাবেই ধরা দেন গুরুদেব পেছনে পেছনে গাছের আড়ালে লুকিয়ে দেখছে কারা কিন্তু গুরুদেবের ওই দৃষ্টি নাই ওই সরলতা নাই ভগবানকে দর্শন করবার গুরুদেব অঙ্গ গন্ধ পাচ্ছেন রঘুপতি ভগবানের চরণের দিব্য গন্ধ পাচ্ছেন মা জানকীর দেবী অঙ্গের সেই দিব্য চিন্ময় অপার্থিব গন্ধ পেয়ে গুরুদেব ছুটে গিয়েছে ওরে আমি দেখতে পাচ্ছি না কারা এখানে কাদের এই শাস্ত্রে পড়েছে গোবিন্দের চরণের অঙ্গগন্ধ এখানে কারা বলেন এই তো আমার রাম এই তো মা জানকী এই তো ঠাকুর লক্ষণ ভগবানের চরণে পড়বে কি শিষ্যের চরণে পড়ে গেছে ওরে সারা জীবন শাস্ত্র অধ্যয়ন করলাম সারা জীবন ভজন করলাম আর নিজে হাতে প্রভুকে সেবা করাচ্ছিস তুই আজ থেকে তোর এখানে সেবা দিতে হবে না আমার তো দেখবার সৌভাগ্য নেই মন্দিরে চল আজ থেকে গরু চড়াতে হবে না আজ থেকে হাতে করেই তুই শ্রীবিগ্রহের সেবা দিবি চল চাতুর মাসে চাত গুরুদেব চলে গেছেন ধাম যাত্রায় ওর ওপরে ভাত দিয়ে গিয়ে গ্রামবাসীকে বলে গেল ও তো সরল তোমরা একটু লক্ষ্য রেখো ওর দিকে একটু দৃষ্টি দিও প্রথম সপ্তাহ পরে গ্রামের লোক আসা বন্ধ করে দিল কেন জানেন আরতি দেখাতে দেখাতে এক ঘন্টা চলে যায় কেন জানেন তুমি সামনে এসে না দাঁড়ালে আমি আরতি বন্ধ করব না আচ্ছা গ্রামের লোক কি এক ঘন্টা প্রদীপ জ্বালানো আরতি দেখবে বলে এই উদ্মাত পাগলকে রেখে গেছে বোঝে না কিছু ভজন সাধন কিভাবে আরতি করতে হয় আমার মতে নিয়মের থেকে অনুরাগ অনেক বড় নিয়মের থেকে হৃদয়ের অনুরাগ অনেক বড় ফুল দিতে গিয়ে আধা ঘন্টা হাত কাঁপে চোখের জলে ভিজিয়ে দেয় ও কি কেউ দেখে সব ছেড়ে দিল গুরুদেব কাকে রেখেছে আকাট মূর্গ রাখালকে বোঝে না সোজেনা শাস্ত্র মানে না আশা ছেড়ে দিল এরপরে তার অনুরাগে ওই যে আরতি এক ঘন্টা দেখাতে থাকে ভগবান প্রকাট হয়ে যান তার এই প্রীতির কাছে অনুরাগের কাছে যখন প্রকট হয়ে গেলেন তখন বলছে প্রভু আমি হাতে করে তো সেবা দেব আর ওই আটা গ্রামবাসীর কাছে ভিক্ষা করে এসে সেবা দিতে দিতে যখন প্রকট হন রাম লক্ষণ ওই যে নদীর ধারের মতো একদিন আর করেছি কি একদিন সেবা দ্রব্য কাঁচা রেখে সামনে ডেকেছে প্রভু আসুন রামচন্দ্র লক্ষণজি হনুমানজি মা সীতা আর এসেছে শত্রু রামচন্দ্র সপরিকর প্রায় ভ্রাতাদের সাথে এসে বলছেন আজকে কেন তুমি কিছু প্রস্তুত করনি বললেন প্রভু আমার এই সংসারের নিয়ম মানব না কি হয়েছে বলো রামা বললেন আমি দেখি আমি একা কেন তোমাদের সেবা করব। আরে মা তো রান্না করার দায়িত্ব মায়ের পিতার দায়িত্ব জোগাড় করার আমি একা কেন হাত পুড়িয়ে সব করতে যাব মা কিছু করতে পারে না সঙ্গে সঙ্গে সীতার দিকে তাকে বলছে তোমার তোমার সন্তান শিক্ষিত হয়ে গেছে আজ থেকে আর হাত পা গুটিয়ে সেবা নিলে হবে না আচ্ছা কাকে কি করতে হবে তুমি বলে দাও রামা রাম ভগবান বলছে তুমি বলে দাও কাকে কি করতে হবে বলো হনুমান গাছে চড়তে পারে ওকে কাঠ ভেঙে আনতে বলুন হনুমান বলছেন প্রভু তোমার এমন ভক্তের সেবা করতে আমি রাজি আছি ও যা আদেশ দেবে আমি তাই করব। বন থেকে কাট বলে লক্ষণ কি করবে লক্ষণকে জল বয়ে আনতে বলুন সীতা কি করবে বলো মায়ের কাজ তো রান্নাঘরে যাওয়া রাম বলছেন আমার কাজ নেই বলে না প্রভু তুমি আমি তোমার কাজ হয়ে ভিক্ষা করে এনে দেবো মা ওটা রান্না করবে চলতে লাগ আমি গল্প শোনাতে বসে নি আপনাদের এই ব্যাস ভক্তমাল চরিত্রে উজ্জ্বল হয়ে আছে অনুরাগের এই মহামহিমা সরল অনুরাগ প্রীতিতেই বল ভগবান আবিষ্ট হন খুব বেশি কঠোরতা নয় ভজনে গুরুদেব দুই মাস পর গ্রামে ফিরে এসে শুনছেন কিরে রামার খবর কি তোরা খবর রাখিস বলে আর রামা কাকে রেখে গেছেন আরতি দেখায় দু ঘন্টা ধরে মন্দিরে সবাই যাওয়া ছেড়ে দিয়েছে তবে শুনেছি ভালো আছে শুনেছি ভালো আছে মন্দিরে গুরুদেব কাউকে না জানিয়ে কি করছে এই জন্য চুপি এলেন এসে দেখে দরজা খোলা আর যে দৃশ্য দেখলেন দেখছেন রামচন্দ্র সীতা ঠাকুরানি সুগ্রীব সুগ্রীব নয় শত্রুঘ্ন ভরতজি লালাজি সবাই একসাথে প্রসাদ পাচ্ছে আর মা সীতা আর রামা পরিবেশন করছে শুধু ভক্তমন্ডলী এর পরপরই। যখন আসমন করতে বেরিয়ে এসছেন রামা তখন গুরুদেব চরণে পড়ে বললেন ও রামা এতদিন শুনেছি গুরুদেব শিষ্যকে কৃষ্ণ প্রাপ্তির দ্বারে নিয়ে যায় শিষ্য হয়ে গুরুকে ভগবত দর্শন করিয়ে দিলি ধন্য তুই রামা তুই ধন্য তোকে পেয়ে আমি ধন্য রামা সুদি এই হলো অনুরাগ কবে হবে আমাদের আজ আমরা বড় কঠোর হয়ে গেছি জানেন এই কঠোরতা দিয়ে ভগবান পাওয়া যায় না দেখবেন এরা কত সরল শিশুর মতো আসুন আমরা বাইরে লোক দেখানো ভাবে কিছু হয় না গো কি হবে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে কি হবে নিজের যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা প্রচার করে যদি ভক্তি নাই হলো অনুরাগ না হলো কি হবে নিজের নাম যশ খ্যাতি মূর্তি বানিয়ে কিছুই হবে না জানেন আমাদের মতো পাঁচ শতাংশ সাধুরা ঘুরে বেড়াচ্ছে কিন্তু পঞ্চাশ শতাংশ সাধুরা সবার অন্তরালে ভগবানের ভজন করছে তারা বাইরে আসে না সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি এক মহারাজা এলেন ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে ওনার শিষ্য হবেন ওনার দাসত্ব গ্রহণ করবেন উনি দীক্ষা দিবেন না তিনি বারবার আসছেন নামটা আমি নেব না কিন্তু সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজির চরিত্রে উনি ভোরবেলা এই রাজামশাইকে সম্মানী ব্যক্তিকে শিষ্য করবে না বলে আচ্ছা আমাদের কাছে যদি কোনো রাজা দীক্ষা নিতে আসতো আমি নিজেকেই ধন্য মনে করতাম তাড়াতাড়ি দীক্ষার ব্যবস্থা করতাম ইনি ধনী ইনি রাজা ইনি সম্পদশালী কিন্তু প্রকৃত গুরুদেব এরানা নন এনারা এই দীক্ষাকে এড়াবে বলে কি করেছে জানেন বাইজির বাড়ি গেছে বাইজিকে মা বলে ডেকে বলছেন মা আমাকে বাঁচা বললেন বাবা আপনি আমার দুয়ারে এসেছেন বলে হ্যাঁ মা আমাকে একটু বাঁচা বলে কি করতে হবে বলুন আপনার মতো মহাত্মা আমার দোয়ার এই পাপি ওষির এসছে কি করতে হবে বলে কিছু করতে হবে না ভালো একটু অলঙ্কার পরে ভালো শাড়ি পরে সেজে গুজে নে আমার সাথে এক জায়গায় যেতে হবে কি করলেন জানেন একটা রিক্সা ভাড়া করে ওই বাইজিকে পাশে বসিয়ে নবদ্বীপের রাস্তায় এক বেলা ধরে ঘুরলেন যারা বাবাকে চেনে না তারা থুতু ফেলতে লাগলো হ্যাঁ বাইজিকে নিয়ে রিক্সায় ঘুরে বাবাজি যারা জানেন তারা মুখ নিচু করে কাঁদতে লাগলো বাবার লীলার কোনো রহস্য আমাদের বোঝার ক্ষমতা নেই এই দৃশ্য দেখে সেই রাজা যখন ফিরে গেলেন তখন একজনকে হেসে হেসে বলেছিলেন আর কত বড় অভিনয় করলাম বলতো বেঁচে গেলাম আজ কত বড়ো অভিনয় করলাম এরাই নিজেকে বাঁচাতে পারে এরাই ভগবানকে ভালোবেসে জগতের সবকিছু ছাড়তে পারে আমরা পারি না কোনটা চাই জানেন একটা অনুরোধ করি যখন সম্মান আসবে অর্থ আসবে পদ প্রতিষ্ঠা আসবে জানবেন আপনার ওপর থেকে কৃপা বঞ্চিত হচ্ছে মহাদের আপনাকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে আমরা কি মনে করি জানেন আমার মতো সুনাম যশ খ্যাতি লোক লোক আমার আমাকে বন্দনা করার জন্য দেখবার জন্য ব্যাকুল নিশ্চয়ই আমার উপর গুরুদেবের কৃপা হয়েছে রাধারানীর না বঞ্চনার বঞ্চনা হয়েছে আপনার প্রতি আচ্ছা আপনার প্রতি গুরুদেবের কৃপা হয়েছে আপনার প্রতি মহতের করুণা এসেছে কি করে বুঝবেন বলে যশ খ্যাতি যখন তিত লাগবে হৃদয়ের ভগবাদ ভজনের অনুরাগ বৃদ্ধি পাবে তখনই জানবেন আপনার উপর কৃপা হয়েছে যখনই ভজনের অনুরাগ বাড়বে তখনই জানবেন যে গুরু কৃপা মহৎ কৃপা আপনাকে বরণ করেছে কিন্তু যশ খ্যাতি যদি ভালো লেগে যায় পূজা প্রতিষ্ঠা যদি ভালো লেগে যায় জানবেন দস্যু এসে সব কেড়ে নিয়ে গেছে ছয় মাস দিন মজুর খেটে আজ ছয় মাসের খোরাক নিয়ে যাচ্ছিল টাকা নিয়ে বনের দস্যু এসে যেমন কেড়ে নিল ঠিক তদুপরি লাভ পূজা প্রতিষ্ঠায় দস্য আমাদের ভজন কেড়ে নেয় ভক্তি কেড়ে নেয় অনুরাগ কেড়ে নেয় সুদীবিন্দ অনুরোধ করব এর হাত থেকে বাঁচুন এখন এটাই হয়ে গেছে এটা একটা বিজ্ঞাপনের সময় হয়ে গেছে কার কত বিজ্ঞাপন কে কত বেশি করতে পারবে বিজ্ঞাপনে ভগবান পাওয়া যায় না অনুরাগে ছাড়া ভক্তিতে ছাড়া পাওয়া যায় না এই দয়া করি কৃপা করে আসুন আমরা এই জাল থেকে বেরিয়ে আসার সংকল্প নেই আমরা নিজের এই জগতের কোন দাগ কাটুক আপনাদের আমার হৃদয়ে যেন আগে দাগ কাটে একটু স্মৃতিটা যেন আমরা কর্ণ করে হৃদয়ে নিয়ে যেতে পারি শুনুন শাস্ত্রে বলেছেন গৌরী আচার্যগণ বলেছেন তিনটে জিনিস হতে সাবধান একটি হলো বললেন এখানে বলছেন যে গৌরব অর্থাৎ কারো ভিতরে যদি নাম যশের গৌরবে গৌরবান্বিত হয় তাহলে জানবেন সেটা রৌরব স্বরূপ আঠাশটি নরকের মধ্যে অন্যতম নরক হলো রৌরব নরক অর্থাৎ গৌরব যদি ভালো লাগে এসে আগে পেছনের সাইনবোর্ডে দেখেছি আমার ছবিটা ভালো দেওয়া আছে কিনা আমি যদি এসে দেখি আমার নামের আগে ভগবত চূড়ামনি সব শব্দ দেওয়া আছে কিনা না দিলে মনে মনে কষ্ট পাই কেন বিশেষণ দেয়া হয়নি শেষ। শেষ যদি গৌরব ভালো লাগে আমার নাম প্রচারের গৌরব ভালো লাগে জানবেন আপনি রৌরবে পড়ে গেলেন গৌরী আচার্য বললেন তুমি রৌরব নরকে ঢুকে গেলে আর যদি মান ভালো লাগে বললেন তুমি করলে আচ্ছা যারা মদ পান করে তারা পবিত্র থাকে ওই সময় পবিত্র বলবেন তাকে যারা মদ পান করে ঢুলছে করছে এই সময় তারা পবিত্র নয় তেমনি যাদের মান ভালো লাগে বলছেন সেটা সুরাপানের ন্যায় আর নিজের প্রতিষ্ঠা যদি কেউ চায় গৌরী বৈষ্ণব বললেন ওটা শুকরের বিষ্ঠা আমরা মনে করতে পারি তো যে আমাদের দ্বারা ভজন হবে আপনারা করতে পারেন কিন্তু আমার মতো পারে না যদি প্রতিষ্ঠা কারো ভিতরে এই ঝোঁক এসে যায় নেশা এসে যায় বলে আচ্ছা এই বস্তু কারো অঙ্গে লাগলে কারো জামা কাপড়ে লাগলে আপনি নিজের ঘরে ওঠেন তো ঘরে ওঠেন না তো রাধা মাধবের চরণে যাবেন কি করে সাধুগণের পাশে বসবেন কি করে হৃদয়ে যদি প্রতিষ্ঠারূপ শুকুরের বিষ্ঠা থাকে তাহলে এইসব তাল ছেড়ে দাও যদি এ পথে থেকে থাকতে চাও এ পথে যদি ভগবত চরণে যেতে চাও যশ খ্যাতি প্রতিষ্ঠা এগুলো ছেড়ে দাও এগুলি দিয়ে অনুরাগ জাগা হৃদয়ে নারদজির দ্বিতীয় সংজ্ঞা ভক্তি সূত্রের অনুরাগ কাকে বলে কি করে প্রীতি অনুরাগ ভগবত সাক্ষাৎকার প্রেম ভক্তির সাক্ষাৎ পাব দ্বিতীয় সংজ্ঞা বলেই আমরা পাঠ বিশ্রাম করব দ্বিতীয় সংজ্ঞাটি বড় মার্মিক বললেন কথা রাগা, ছোট্ট ছোট্ট শব্দ এই গ্রন্থটা একটু ক্রয় করে ঘরে রাখবেন নারদ ভক্তি সূত্র ছোট ছোট কথা কিন্তু গভীরতা দেবশ্রীপাদের গায়ের হাওয়া লাগলেই ভক্তি এসে যায় তিনি বলছেন এই ভক্তি কল্পতরু তিনি বলছেন সা কথা অন রাগা অর্থাৎ হরি কথাতে যার অনুরাগ এসেছে পিপাসা এসেছে ব্যাকুলতা এসেছে জানবে ভাগবত সাক্ষাৎকারে সময় উদিত হয়ে গেছে তার জীবনে কি বললাম ভাগবত কথা সাধু মুখে শ্রবণে কারো যদি পিপাস আজকে যেমন যশোরবাসীর জেগেছে অদ্ভুত কাণ্ড আমার শিক্ষাগত যোগ্যতা আমার বিষয় কর্ম যদি আপনারা জানেন আমার মুখে থুতু ফেলবেন আপনারা তো আমি অবাক হয়ে যাই যে যশোরের মতো প্রসিদ্ধ এখানে কে আসেনি বলতে পারেন নামটা কবিরাজ কৃষ্ণ গোস্বামী চৈতান্য চরিতামৃত লিখে গেছে নাকি কম কথা পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু চৈতান্য চরিতামৃত এই গ্রন্থ যশোরের নামটা বেনাপোলের নামটা থেকে যাবে ঠাকুর হরিদাসের স্মৃতি অনন্ত বিশ্ব প্রলয় হয়ে গেলেও মুছে যাবে না অন্য কোন ভূখণ্ডে এই যশোরের নাম উল্লেখ থাকবে গ্রন্থে সেই যশোরের মানুষ কে আসেনি এখানে প্রাত স্মরণীয় বন্দনীয় ভগবত আচার্যগণ এখানে এসেছেন ভগবত সপ্তাহ করেছেন আমার মতো নরক নর্দামার নরকের কিড ভাষা শূন্য ভাব শূন্য আজ মানুষ একটু হরিকতা শোনার জন্য কত ব্যাকুলতা এই ব্যাকুলতাই প্রমাণ করে প্রেম ভক্তি পাওয়ার দুয়ারে পৌঁছে গেছেন আপনারা হরি কথাতে যদি অনুরাগ হয় তাহলেই জানতে হবে তিনি ভক্তির চলে গেছেন কত পাঠকও এখানে বসে আছেন কত আচার্যজন নিচে বসে আছেন এটাই হল এই অনুরাগ সা অনুরাগা সা কথা অনুরাগা নারদ বললেন হরি কথাতে সাধু হরি কথাতে যার অনুরাগ এসেছে তিনি সাক্ষাৎকারের দুয়ারে পৌঁছে গেছেন অনুরাগের সূর্য রক্তিম আকারে তার হৃদয়ে প্রকাশ হতে শুধু অপেক্ষা ধোঁয়াটা উঠছে অগ্নিটা প্রজ্বলিত হবার শুধু অপেক্ষা হরিকথাতে রুচি